আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলের আন্তরিক মোবারকবাদ। এই যে দেখেন, আমরা এখন আছি শ্রীপুর রেল স্টেশনের কাছে। এই যে দেখেন, এই যে রেল স্টেশন, এই যে রেল স্টেশন, এটা হলো শ্রীপুর রেল স্টেশন। এই যে সামনে হলো শ্রীপুর বাজার। ঠিক এই সোজা রাস্তায় আমরা চলে যাব একটা জমি দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনাদের যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম, এই যে দেখেন রাস্তা, রাস্তা থেকে আমরা নিচে নেমে যেতেছি একটা 12 ফিট রাস্তা দিয়ে জায়গা চলে যাব। এই যে রাস্তা, শ্রীপুর থেকে আসলাম, এই যে রাস্তা, এই যে সোজা গেছে গৌসিঙ্গা বাজার, আর এই যে রাস্তা, এটা হলো কর্ণপুর বন্যা দিঘি নাম। এই যে এই রাস্তা দিয়ে যাই আপনাদের এই জমিটা দেখাবো। এই যে এই রাস্তায় সোজা, এখান থেকে মনে করেন 1 মিনিট হাঁটলেই জমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আপনাদেরকে একটা ৮ কাঠা জমি দেখাবো, গাজীপুর সিটি শ্রীপুর কর্ণপুর গ্রামে। এটা হলো কর্ণপুর গ্রাম, ১ নম্বর ওয়ার্ড। এই যে দেখেন, এনে একটা শুটিং স্পট হইতাছে, নতুন করতেছে, প্রায় 15-16 বিঘা জমি সহকারে। এই যে এদের থেকে মনে করেন যে হাইটা গেলে কয়েক সেকেন্ডে জমিতে যায় পৌঁছা যায়।
3 সেকেন্ড লাগবে।
হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি। জমির পরিমাণ আছে ৮ কাঠা। জমির সামনে দিয়ে 12 ফিট রাস্তা ক্লিয়ার। এখন বর্তমানে ইট সোলিং আছে,
না ওটা কার্পেটিং,
ওটা কার্পেটিং আছে না, একদম কার্পেটিং রাস্তা।
আবার হয়েছে কার্পেটিং।
এই যে দেখেন, সাথেই মনে করেন যে এটা একটা শুটিং স্পট বানাইতেছে। কাজ মোটামুটি অর্ধেকের বেশি হয়ে গেছে। এই যে দেখেন,
এই ছোট অনেক কাজ বাকি রয়ে গেছে,
কাজ চলতেছে। এদিকে মোটামুটি ভাড়ার চাহিদাও আছে, 2000-1500 টাকা করে রুম ভাড়াও।
যান দেখে আসেন,
হ্যাঁ যান, এই যে দেখেন, এই যে রাস্তা একটা, এই যে আরেকটা রাস্তা, এই যে একটা রাস্তা, ঠিক আছে।
এটা কার্পেটিং
এই যে এনে জমির পরিমাণ আছে ৮ কাঠা। আপনারা যদি শ্রীপুর থেকে আসেন তাহলে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে জমির ভিতরে চলে আসতে পারবেন। আর যদি মনে করেন যে গৌসিঙ্গা বাজার থেকে আসেন তাহলে 10 টাকা রিক্সা ভাড়া। এই যে রাস্তা, আপনাদেরকে জমিটা দেখাইতাছি। খুবই সুন্দর একটা জমি। এদিক দিয়ে অনেক বাড়ি ঘরও আছে।
এই যে দেখেন, জমির পাশে একটা সুন্দর মসজিদও আছে, খুবই সুন্দর একটা মসজিদ আছে জমির পাশে। জমি হইতেছে এই যে এটা, এই যে এটা হলো জমি, এই যে রাস্তা, রাস্তা জমির সীমানা হইতেছে এই যে এইটা হইতেছে জমি, এই যে দেখেন জমি, এখানে জমি আছে ৮ কাঠা, গাছ লাগানো আছে। এই যে রাস্তা, এই যে জমি, এই যে, এই যে এটা জমি, একদম রাস্তার পাশে, মুখটা বড় আছে, যেহেতু জমির পরিমাণ বেশি, ৮ কাঠা জমি, ঠিক আছে। এই যে এটা হলো জমি, এই যে এই দেখেন খুবই সুন্দর জমি, গাছ লাগানো আছে। যদি 2-4 বছর এমনি রাইখা দেন, গাছই বেচতে পারবেন কয়েক লক্ষ টাকা। এই যে জমি, এই যে রাস্তা, ঠিক আছে। আর এই যে ধরেন মসজিদ, এই যে খুবই সুন্দর এই মসজিদটা, যদি না গ্রামের মতো খোলামেলা পরিবেশ। এই যে মসজিদ, মসজিদের নাম মীর বাড়ি। এই যে দেখেন মসজিদ, এই যে মসজিদ, এই যে সামনে চেয়ারম্যান বাড়ি, এই যে চেয়ারম্যান বাড়ি, ভিতরে অনেক বাড়িঘর, এই যে দেখেন ভিতরে অনেক বাড়িঘর। এখান থেকে গোসিঙ্গা বাজারে যেতে মাত্র হেঁটে গেলে পরে 5 মিনিট লাগে। এই যে চেয়ারম্যান বাড়ি, খুবই সুন্দর। এই যে এটা, এই যে চান আমি আইতাছি। এই দেখেন জমিটা খুবই সুন্দর। এই দেখেন, এই যে জমি, এই যে এটা হলো জমি, এন থেকে শুরু, এন থেকে শুরু, এন থেকে শুরু, ঠিক আছে। এইদিকে এই যে সামনে দিয়ে মনে করেন 12 ফিট রাস্তা, একদম ক্লিয়ার 12 ফিট রাস্তা। তবে এই রাস্তাটা মোটামুটি ঢালাই করা আছে, পিচ ঢালাই আছে। এই যে এটা জমি, জমির পরিমাণ ৮ কাঠা। এই যে দেখেন খুবই সুন্দর একটা জমি, এই যে জমির পরিমাণ ৮ কাঠা। এই যে, এই যে, ঠিক আছে, খুবই সুন্দর জমি। পাশেই মসজিদ আছে। যারা কম দামে জমি কিনতে চান তারা এগুলো দেখতে পারেন। এগুলি এখন খাজনা খারিজ নামজারি সব কিছু ওকে আছে, আপনারা চাইলে এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন। এগুলি করতে সময় লাগবে না। যে ওই যে অনেক সময় দেখা যায় যে নামজারি করা নাই, খাজনা খারিজ নাই, ঠিক আছে, এগুলো সব করা আছে।
এই যে মসজিদ, ওই যে সুন্দর বাড়ি, চেয়ারম্যান বাড়ি, ভিতরে অনেক ঘনবসতি। এগুলো মনে করেন যে এদিকে রুম করলে পরে 1500-2000 টাকা করে রুম ভাড়া দিতে পারবেন। এই যে বাড়িঘর, ভিতরে অনেক বাড়িঘর আছে। এই যে বাড়ি, সকল ভাই বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। যে জায়গা
চেয়ারম্যানের পোলা কিন্তু খুব বেনি।
এটা হলো জায়গা, মালিক মূল্য 2,40,000 টাকা কাটা। মালিক মূল্য 2,40,000 টাকা কাটা। এটাই মোটামুটি ফিক্সড। মালিক মূল্য 2,40,000 টাকা কাটা।